কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই ক্যান্ডি বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। খেতেও দারুণ মজাদার রেসিপি, বাচ্চাদের তো খুবই পছন্দের একটি রেসিপি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা প্লিজ, আবার অনুরোধ রইল স্কিপ করে দেখবে না কেউ। দেখাবো তোমাদের কাঁচা আমের ক্যান্ডি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবে, আর বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা আর দেরি করব না, শুরু করব। চলো সবার প্রথমে আমগুলোকে পেরে নেব। আম পাড়তে আম গাছতলায় চলে এসেছি। আর দেখো আমের ঝোপাটা কি দারুণ লাগছে দেখতে। একটা ঝোপায় অনেকগুলো আম রয়েছে। আর আম গাছটা দেখো বন্ধুরা কত বড়। আর এই গাছে উঠে পাড়ার কিন্তু ক্ষমতা আমার নেই, আমি লাঠি দিয়ে ঝাঁকিয়ে পেরেছি। আর দুটো আম পেরে নিয়েছি, এই দুটো দিয়েই কিন্তু অনেকগুলো ক্যান্ডি বানিয়ে নিতে পারবো। আর আমগুলো কিন্তু একটু লম্বা লম্বা টাইপের নেবে, এতে করে ক্যান্ডিগুলো দেখতেও খুব ভালো হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে আমি আমগুলো খোসা একটা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো বটির সাহায্যেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো। আর আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি খেতে বন্ধুরা, তাই আমি তো বন্ধুরা আমি আমের খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি দেখো। আর এর গায়ে যে কষগুলো রয়েছে খুব ভালোভাবে আবারও জল দিয়ে ধুয়ে নেব। আর এবারে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর একটা টুকরো দিয়ে দেব। আর মাঝখানে যে বীজটা রয়েছে এটা কিন্তু শক্ত হওয়ার আগেই ক্যান্ডিগুলো বানিয়ে নিলে খুব ভালো হয় খেতে। আর ভেতরে যে বীজটা রয়েছে এটা ছুরির সাহায্যে এইভাবে করে একটু চিড়ে নিলেই খুব সহজে বের হয়ে আসবে। এই আটিটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি খুব ভালোভাবে ভেতর থেকে বের করে ফেলে দিয়েছি। এবারে আমগুলো উল্টো করে ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর আমটা উল্টো করে নিলে কিন্তু কাটতে খুবই সহজ হয়ে যায়। এই আমের ক্যান্ডিগুলো কিন্তু একদিন বানিয়ে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবে। আর বাচ্চাদের তো খুবই পছন্দের এই আমের ক্যান্ডিগুলো। তোমরা কিন্তু আমগুলো একটু লম্বা লম্বা টাইপের নেবে, এতে করে দেখো কাটার পরে কত সুন্দর লাগছে দেখতেও। আমি সবগুলো কেটে নিয়েছি, একটা বাটির ওপরে তুলে নেব। দুটো আমেই দেখো বন্ধুরা কতগুলো হয়েছে। এবারে একটা কড়ায় জল দিয়ে দেব কিছুটা পরিমাণ। তারপর কেটে ধুয়ে রাখা আমগুলোও দিয়ে দিয়েছি। উনুন জেলে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আর দেখো কত সুন্দর পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু কোনো রকম ঢাকা দিয়ে দেব না, ঢাকা দিয়ে দিলে আমের যে কাঁচা কাঁচা কালারটা রয়েছে সেটা কিন্তু থাকবে না।
আর দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এই ঝাড়না হাতা দিয়ে তুলে নিয়েছি। এবারে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা তোমাদের আমের ক্যান্ডির পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে ভালোভাবে একটু আলতো হাতে মিক্স করে নিতে হবে, যেন ভেঙে না যায়। এবারে রেস্টে রেখে দিতে হবে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো। তোমরা কিন্তু হাতে সময় কম থাকলে দশ মিনিট ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখো চিনিগুলো কত সুন্দর গলে আমের ভেতরে প্রবেশ করেছে। আর আমগুলো কিন্তু খেতে এখন খুব মিষ্টি হবে, যেহেতু চিনি গলে চিনির শিরাটা আমের ভেতরে খুব সহজেই ঢুকে গেছে। এবারে এক টুকরো টুকরো করে নিয়ে আমি এই প্লেটে সাজিয়ে নিয়েছি সবগুলো আমের ক্যান্ডি। এবারে রোদ্রে শুকোতে দেবো। আমি দুদিনের মতো শুকিয়ে নিয়েছি। আর দেখো দুদিনই কত সুন্দর শুকিয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর রয়েছে। এবারে প্লেট থেকে আমি সবগুলো ক্যান্ডি তুলে নেব। আর দেখো কি দারুণ লোভনীয় হয়েছে দেখতেও। একটা প্লেটে আমি তুলে নিয়েছি সবগুলো। আর দিয়ে দেব এর স্বাদ বাড়ানোর জন্য এক চামচ গুঁড়ো চিনি। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, এতে করে ক্যান্ডিগুলো খেতে আরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমের candy recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে, তারাও যেন দেখতে পায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.